প্রচণ্ড রকম বৃষ্টি হওয়ার পরে এখন হচ্ছে প্রচণ্ড রকমের বাতাস। আজকের ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে মানে একদম ভোর পাঁচটা ছয়টা বাজে আর কি। আমি যদি আপনার আশেপাশের পরিবেশ দেখাই, একদমই মানে মেঘাচ্ছন্ন আকাশ। আমি যে জায়গাটা দাঁড়ায় আছি এই জায়গাটা হচ্ছে পুরোটা অ্যাকচুয়ালি মানুষের সমাগম অনেক বেশি থাকার কথা, কিন্তু এই বৃষ্টি এবং এই আবহাওয়ার কারণে আজকে অনেকে বাসা থেকে বের হয় নাই। পুরো ওয়েদার ওয়েদার এবং আশেপাশের পরিবেশ পুরাই ফাঁকা। সো এরকম ফাঁকা আসলে ঢাকা খুব কমই দেখা যায়। সো ভাল লাগতেছে ঢাকা শহরে। এই প্রথম মনে হয় ঢাকাকে আমি এত ফাঁকা দেখলাম। মানে আমি যে জায়গাটা দিয়ে হাঁটতেছি এটা একটা ব্যস্ততম নগরী আর কি। যদি দেখাই পিছন সাইডে পুরা খালি, কিছু সংখ্যক বাস ছাড়া আর কিছুই নাই, রিক্সা নাই। হেঁটে হেঁটে গন্তব্যে যাচ্ছি। তবে আজকের ওয়েদারটা অন্য সব দিনের থেকে খুবই ভালো। এখন মূলত যেহেতু সামনে শীত চলে আসছে, এই ওয়েদারের কারণে, বৃষ্টির কারণে আরও শীত মনে হয় বেশি আসবে। বাসের জন্য অপেক্ষা করতে হবে। পুরা ফাঁকা নগরী। সন্ধ্যা কিন্তু এখন, কেউ আবার ভোর পাঁচটা ছয়টা ভাই বা ভুল করেন না, সন্ধ্যাও না, is like একটু পরে সন্ধ্যা নেমে আসবে আর কি। সো প্রয়োজন ছাড়া কেউ বাইরে বেরোবেন না, সবাই বাসায় থাকবেন।